পনেরোটি বৎসর থেকে এই স্বৈরাচারী খুনি হাসিনা সরকার এদেশের মানুষের উপর যে ধরনের জুলুম নির্যাতন চালিয়েছে, কোনো কথা বলার অধিকার ছিল না, কোনো বাক স্বাধীনতা ছিল না, কোনো মত প্রকাশের স্বাধীনতা ছিল না, কোনো ধরনের স্বাধীনতা ছিল না। উনিশশো একাত্তর সালে দেশ ঠিকই স্বাধীন হয়েছিল, সেই স্বাধীনতার ঘোষণা এসেছিল, কিন্তু মানুষ যে তার স্বাধীনতার যে অধিকার ছিল সেই অধিকারটুকু ফিরে পায়নি। বিগত একটি মাস পূর্বে আমাদের দেশের সোনার ছেলেরা, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ থেকে শুরু করে সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই স্বৈরাচারী খুনি হাসিনার পতন হয়েছে। আজকের এই দিনে গত মাসের এই পাঁচ তারিখেই খুনি হাসিনা তার মসনদ ছেড়ে চোরের মতো পালিয়ে ভারতে গিয়েছে। সংগ্রামী উপস্থিতি, নিশ্চয় আপনারা সকলেই অবগত আছেন, বাংলাদেশে এই পনেরোটি বৎসরে এই আওয়ামী লীগ সরকার তাদের টেন্ডারবাজি, চাঁদাবাজি, আয়নাঘর থেকে শুরু করে এমন কোনো অপকর্ম তারা করে নাই যেটা বাকি রয়েছে। সংগ্রামী উপস্থিতি, এই স্বৈরাচারের কবল থেকে দেশ এবং জাতিকে মুক্তি করতে যারা তাদের জীবন জীবনকে বিলিয়ে দিয়েছেন, আমরা দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে যেন জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, আমরা সবাই বলে আমিন। যারা আহত হয়েছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন দ্রুত সুস্থতার ব্যবস্থা করে দেন এবং তাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন যারা আছেন তাদেরকে যেন সবরে জামিল দান করেন। সম্মানিত উপস্থিতি, অনেক বক্তাদের কাছ থেকে আপনারা বক্তব্য শুনেছেন, আরো বক্তব্য শুনবেন। আমি বলতে চাই, আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকারকে আপনার আমার সকলের সহযোগিতা করা একান্ত দায়িত্ব এবং কর্তব্য। আমাদের দেশ আজ অত্যন্ত কঠিন একটি সময় অতিক্রম করছে। দেশ নিয়ে বিভিন্ন চক্রান্ত এবং ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্র থেকে দেশকে বাঁচানোর জন্য আপনার আমার সকলকে অতন্ত্র ভূমিকা, প্রহরীর ভূমিকা পালন করতে হবে। সম্মানিত উপস্থিতি।